সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে। আজকে কিছু প্রেগনেন্ট ফুল 9 মাসের প্রেগনেন্ট গাভীর দাম জানাবো। যে হাটে গাভীর আমদানি শেষ নাই, শুধু খালি প্রেগনেন্ট গাভী এগুলা যত দূর যাচ্ছে যত দূর দেখতেছেন। তো দেরি করবো না, ছোট্ট পরিসরে একটা ভিডিও করবো। ভালো লাগলে শেয়ার করে অন্যজন দেখার সুযোগ করে দেবেন, যেহেতু ভিডিওগুলো করেও স্যার আপনার জন্য একদিন উপকার হবে ইনশাল্লাহ। একটু এখান থেকে দাম জানি। সালামু আলাইকুম, আজ কয়টা নিয়ে আসছেন?
60টা ভাই,
7টা। বেচা বিক্রি কেমন কি হলো মহাজন?
দুইটা বেচছি।
মাত্র 2টা, এখনো 5টায় রয়ে গেছে। আমাকে একটু ছোট্ট পরিসরে দাম জানাবেন, নাম্বারটা স্ক্রিনে দেবো, ভালো লাগলে কেউ ফোন দিয়ে কিনবেন, না হলে কেনার দরকার নাই।
ঠিক আছে,
এই দুটো আপনার?
এই চারটা আমার একটা,
ও বুঝতে পারছি। আচ্ছা, এইটার দাম কেমন চাচ্ছেন?
ওটা 1,85,000 চাওয়া, 75 হলে নেওয়া যাবে।
দর্শক 1,85,000 চাওয়া, 75 হলে বিক্রি হবে।
দুই দাঁত বয়স,
2 দাঁত বয়স, সময় আছে কত দিন?
15-16।
15-16 দিন। সিরিয়ালের 2 নাম্বারটা
এটা 1,95,000 দাম একদম,
দর্শক একদম 1,95,000, দাম দরের সুযোগ থাকবে না। মহাজন মানুষ যা বলবে লিগাল কথা, ভাল লাগলে নেবেন, না হলে নেওয়ার দরকার নাই।
দুই দাঁত।
2 দাঁত মাত্র বয়স আছে। সিরিয়ালের 3 নাম্বারটা বুঝতে পারছি দর্শক।
ওটা আমার দুই দাঁত।
এই যে এখানেও মার্শাল্লাহ দুইটা আছে। এগুলো একবার কথা বলছি যে হাট সেরা বললে বলা যায়।
4 দাঁত ভাই, হ্যাঁ হাত সেরা করে।
হ্যাঁ, এগুলা কত কি বিক্রি বলতে?
ওটা 1,95,000।
1,95,000। দর্শক 1,95,000, হাট সেরা। লাস্টে কাটটা
লাস্টে কাটা 2,40,000, দুই দাঁত বয়স।
2,40,000, 2 দাঁত বয়স, শেষ দাম একই দাম।
হ্যাঁ শেষ দাম, একই দাম।
আগে নাম্বারটা বলবেন আপনার।
01758 381541।
01758 381541। দর্শক মহাজন নাম্বারটা দিয়ে দিলাম, আর একবার মালগুলো আমি দেখাচ্ছি আপনাদের। যদি কোনো ভাই লাগে মালগুলা, এই মালগুলো লাগে, যদি মনে করেন না 100% ফ্রিজিয়ান কিন্তু গাভি কিনবো, তাহলে একটু দেখতে পারেন মহাজনকে, তাহলে একটু ফোন দিয়ে ভিজিট করে দেখতে পারেন। মনে হচ্ছে যে আপনারা ঠকবেন না, যেহেতু অনেক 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 আমদানি কালেকশন রয়েছে। অনেক একটা মহাজন 8টা 10টা 20টা করে মাল কালেকশন করেছে হাটেতে। তো শুধু ফ্রিজিয়ান গাভি এগুলা, বুঝতে পারছেন? তো আমি ওই জন্য দাম জানাচ্ছি। এখানে দুইটা মহাজন আছে, একটু কথা বলবো, কেমন দাম একটু শুনবো। মাশাআল্লাহ, ভালো লেগেছে। বড় ভাই সময় কতদিন আছে?
তো ভাই সময় আছে এখনো 15 দিন ভাই।
15 দিন। দাম চাচ্ছেন কেমন?
ওই দাম তো যাচ্ছে 320 ভাই।
ওরে বাবা রে, অনেক দাম চাইছেন ভাই।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান ভাই, সাদা
কাস্টমার, হ্যাঁ কাস্টমারে কত বলছে?
ভাই কাস্টমার 250 260, দুই দাঁত ভাই।
যার যেরকম পড়তা। টার্গেট কেমন আছে, কত হলে?
টাকা ধরেন আমি ধরেন 270 ছাড়তাম ভাই।
ওরে বাবা রে, 2,70,000 হলে ছাড় দেবে। ও মহাজন তো এটা আছে, মহাজন দেখতে পারেনি, সরি ভুলে গেছে। দাম অনেক বেশি বলছে মহাজন, মানে বুঝতে পারেনি। হ্যাঁ 2,25,000 ফিক্সড। দর্শক মহাজন এটা, হ্যাঁ শেষ দাম এটাই, বুঝতে পারছেন? তা মহাজন দেখিনি, দেখে ওখানে যা কথা বলছে, মহাজন দেখলে কথা বলতাম না। তো তারপর আপনার নাম্বারটা একটু বলেন তো আমাকে। 01710 77 62 79। দর্শক এই মহাজন নাম্বারটাও নিয়ে দিয়ে দিলাম, যেহেতু মহাজন অনেক কালেকশন করে থাকে, ফিক্সড রেটগুলো বলতেছে, চাচ্ছে।
এগুলো বিক্রি হয়ে গেছে মনে হয়, নিয়ে গেল, তো দামের জন্য জানা গেল না। চাচা এটার দাম কেমন চাচ্ছেন? 175। কাস্টমার কত বলছে? 55 56। টার্গেট কেমন আছে, কত দিয়ে বিক্রি হতে পারে? 60-65 মার্শাল্লাহ। আচ্ছা আচ্ছা, ধর টার্গেট 1,60,65। সময় আছে 15 দিন, 15 দিন 20 দিন 1 মাস 30 দিন সময় আছে এরকম। সব প্রেগনেন্ট, ফুল প্রেগনেন্ট। যেগুলো হাট সেরে গেলে দাম জানি, এগুলা 2-3 দিন পর বাচ্চা দিবে এইরকম, মানে নিচে সব ঝুলে গেছে। সালামু আলাইকুম ভাইজান, কেমন দাম চাচ্ছেন গাভিটার?
ভাই চা দাম 85 ভাই।
285 চাওয়া দাম।
না 100।
185, সরি 1,85,000 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে ভাইয়া?
65 কয় ভাই।
165 বলছে। টার্গেট কেমন আছে? কিনা মাল তো লাভের দরকার আছে।
কিনা ভাই তবিল হলে হবে 70।
70 72।
কিনাই 72 পরে গেছে হাটের খরচ দিয়ে।
ওরে বাবা রে দর্শক, হ্যাঁ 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 দর্শক 172 পড়ে গেছে। ভাই যা বলছে লিগাল কথা বলছে। ওই তবিল হলো বিক্রি করে, তবিল হচ্ছে না আজকে, এমন অবস্থা খারাপ বাজারে। এগুলো দাম জানা যাচ্ছে, হাত পা লাগে যাচ্ছে, কথা বলতে বলতে মাথা ব্যথা হয়ে গেছে, কথা বলা যাচ্ছে না। ভাই এইটার দাম কেমন রাখছেন?
170।
1,70,000। সময় কতদিন আছে মনে হয়? কাস্টমার কত দাম দেয়?
60।
60 বলছে। টার্গেট কেমন আছে, কতের মধ্যে কেন বেচে? দর্শক মহাজন মানুষ, লিগাল তথ্য দিল 65,000, 1,65,000 কেনা বেচা হবে ইনশাল্লাহ। দেখবেন, দেখে শুনে কিনবেন, যেন ঠকেন না, বারবার বলতেছি, ঠকলে কোনো আমার দোষ নাই। এই ফিরে একটা জায়গায় নিয়ে আছে, দাম জানি। সালাম আলাইকুম, এইটার দাম কত চাচ্ছেন? 230। কাস্টমারে কত বলে? 170 বলছে। টার্গেট কেমন আছে, কত? 80-85। দর্শক 1,80,85। দুধ হবে, প্রচুর দুধ হবে এটা দর্শক, দুধ হবে। এই হয়ে গেছে, দেখেন এই হয়ে গেছে মনে হয়। ভাই লাস্টটা কত হলো ভাইয়া? লাস্টটা কত দে? লিগাল কত?
82।
82 মাশাআল্লাহ হয়ে গেছে দর্শক, 82। ভালো লেগেছে
এটা করে কয় টাকা পান আপনারা? হ্যাঁ কয়টা মারা না দিয়ে
দর্শক। 82 দাম বলছি, বিক্রি হয়ে গেল লাস্টে। এটার দাম কেমন রাখছেন ভাইজান?
দাম 210।
কাস্টমার কেমন দাম দেয়?
দাম দিচ্ছে 160 65।
সময় কতদিন আছে মনে হয়?
15 দিন।
15 দিন মাশাআল্লাহ। শেষ সময় কত হলে বিক্রি করা যাবে?
70 হলে দিয়ে দিন।
দর্শক 1,70,000 হলে দিয়ে দেবে শেষ টার্গেট।
মার্শাল্লাহ, তলা নামছে। 1,70,000 গাভী দেখালাম দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। বড় ভাই সালাম আলাইকুম, কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছে 200 ভাই।
কাস্টমার কত বলছে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কাস্টমার লাগছে দেখছি দর্শক, অনেক কাস্টমার লাগছে, বুঝতে পারছি। দর্শক একজন বড় ভাইয়ের কাছে দাম দর করতেছে, কে কত বলছে ভাই বলছে, ভাই বলা পারতেছি না, তবে দাম দর হচ্ছে, বেচা কেনা হবে মার্শাল, আমার বিশ্বাস হয়ে যাবে। এটা কতদিন সময় আছে?
বেশি দিন না ভাই, 10 চলিচ্ছে।
10 চলতেছে। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি 50,
1,50,000। কাস্টমারের দাম দর বলে কেমন?
40 করছে,
দর্শক 40 বলছে ভাইয়ের কাছে, 50 দাম চাচ্ছে। শেষ টার্গেট কত হলে বিক্রি করা যেতে পারে?
45 হলে বিক্রি করবো।
1,45,000 টার্গেট দর্শক।
5,000 টাকা বেশি চা লাগবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, শেষ না, হ্যাঁ হ্যাঁ দুই দামে, হ্যাঁ
কম এক দামে করলে হবে, দুই দামে চলাফেরা করে। পাঁচ টাকা দূর কই 40, তুই দোকানটা চাস নি।
অবশ্যই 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 দর্শক, ওই জন্যে 5,000 টাকা ভাড়া চাইতে হবে, ব্যাপার নয়, এটা বাজার দর নিতে হবে। যাওয়া যাচ্ছে না এদিকে, চাপ বেশি, এ সাইডে যাচ্ছি। কেনাকাটা হয়ে গেছে কিছু মাল, দেখাশোনা চলছে কিছু মাল, এই হচ্ছে অবস্থা। এটা একটু দাম জানি, কেমন দাম একটু শুনি। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন?
দাম 65 এক
1,65,000। কাস্টমার কত দিচ্ছে মহাজন?
45 46।
45-46 দাম দেয়। 1,65,000 দাম রাখছে, 45-46 দাম দিচ্ছে মার্শাল্লাহ। সময় কেমন আছে আর কত হলে বিক্রি করা যাবে?
150 হলে বাদ দাও।
1.5 লক্ষ। দর্শক 1.5 লক্ষ, কম নাই। 1,50,000 টাকা বেচা কেনা হবে ইনশাল্লাহ।
সরো খালি ভিডিও ভিডিও আনতে আমার।
দর্শক শেষ করেছিলাম, দেখা হবে নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো এর সাথে ভালো সুন্দর আরেক রকম আর একটা ভিডিও নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ।